প্রিয় শিক্ষার্থী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনলাইন এডুকেশন এইড বাংলার পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মহিমিনুল ইসলাম মান্না। আমরা এই অধ্যায়ে যেটি শিখতেছি সেটি হচ্ছে আপনি কিভাবে গুগল অ্যাডওয়ার্ডের মাধ্যমে ফ্রি অ্যাড দিতে পারবেন। তো আমরা অলরেডি প্রথম একটি ধাপ পেরিয়ে এসেছি এবং আমরা এখন দ্বিতীয় ধাপে আছি। তো দ্বিতীয় ধাপে আমরা যেটি করব সেটি হচ্ছে গুগল অ্যাডওয়ার্ডের সাইন আপ প্রক্রিয়াটি এক নজরে দেখে নেব। তো এর জন্য যা করতে হবে সেটি হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর দেন গুগল অ্যাডওয়ার্ডে গুগল অ্যাডওয়ার্ড লিখে সার্চ করলাম, দেন গুগল অ্যাডওয়ার্ডের অফিসিয়াল হোম পেজে চলে গেলাম। দেন স্টার্ট now এই বাটনে আমি ক্লিক করতেছি। তো এটা না করে যদি আমি সাইন ইন বাটনে ক্লিক করি, দেখবো একটু কি হয়, যে এই প্রসেসটি এড়ানো যায় কিনা, যার জন্য আমি সাইন ইন বাটনে ক্লিক করলাম। সাইন ইন হয়ে আছে। দেন এখানে আসলে একটি ওয়েবসাইট দিতে হবে, ওয়েবসাইটের অ্যাড্রেস ধরে নিলাম, এটি আমার একটি ওয়েবসাইট। দেন আপাতত নো করলাম, নয় জায়গায় কন্টিনিউ। গুগল অ্যাডওয়ার্ডের ওয়েবসাইট মূলত অনেক ভারী, লোড হতে অনেক সময় নেয়। এবার যে বিষয়টি সেটি হচ্ছে যে এখানে আপনাকে প্রথম অবস্থায় অ্যাড দেওয়ার কথা বলা হচ্ছে। এখানে দেখুন about your business, your first campaign, billing. আমাদের বিলিং ইনফরমেশন দেওয়ার মতো যেহেতু আপাতত কোনো কিছু নেই, কারণ আমার এখন আপাতত আমার হাতে কোনো মাস্টার কার্ড নেই, যার জন্য আমার মনে হয় যেটা সেটা হচ্ছে যে আমরা গুগল অ্যাডওয়ার্ডের বিষয়টি আপাতত এড়িয়ে যাচ্ছি। এড়িয়ে যে কী করব সেটি হচ্ছে যে আমরা এখন একটি নেটেলারের সাইন আপ প্রক্রিয়াটি দেখে নিব। যেহেতু নেটেলারে আমার এই যে বিলিং ইনফরমেশনটা আমি পাবো, ফার্স্ট ক্যাম্পেইন এটা কোনো ব্যাপার না, যেহেতু আমি যে সাইটে অ্যাড দিব সেই সাইটের অ্যাড্রেস দিয়ে একবারই কাজ করে নিব, মানে অ্যাড কীভাবে পোস্ট করতে হয় সেই বিষয়টি আমরা দেখে নিব। দেন বিলিং ইনফরমেশনের জন্য যে আমার যে মাস্টার কার্ডের প্রয়োজন হবে সেই বিলিং ইনফরমেশনটি দেখেন, অ্যাবাউট your business, এখানে শুধু ওয়েবসাইটের অ্যাড্রেস দিতে হয়েছে। অ্যাবাউট your campaign first, এখানে জাস্ট লোকেশন কোন, এই যে জাস্ট কয়েকটি অপশন, অ্যান্ড রিভিউ তো যখন আমরা পুরোপুরি সাবমিট করব তখন গুগল এটাকে রিভিউ করবে, তো এটা কোনো ব্যাপার না। যেটা মেইন বিষয় হচ্ছে সেটা হচ্ছে বিলিং ইনফরমেশন। তো বিলিং ইনফরমেশনের জন্য আপনার মাস্টার কার্ডের প্রয়োজন হবে। তো চলুন মাস্টার কার্ডের প্রসেসটি আগে শেষ করে নেই, তাহলে আমরা এই যে গুগল অ্যাডওয়ার্ডের এই যে সম্পূর্ণ প্রসেসটি আমরা তাহলে শেষ করতে পারবো। তো আমরা যে তিনে বিলিং ইনফরমেশনটির জন্য যেটি করতে হবে সেটি হচ্ছে নেটেলারে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো চলুন নেটেলারে তো আগেই বলে রাখি, নেটেলার কিন্তু বাংলাদেশিদের জন্য আপাতত মাস্টার কার্ড দেওয়া বন্ধ করে রেখেছে। আপনারা বাংলাদেশি অ্যাড্রেস দিয়ে যদি নেটেলার অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে কোনো কার্ডই পাবেন না। এখান থেকে আপনারা যেটি করতে হবে সেটি হচ্ছে অন্য একটা দেশের ঠিকানা দিয়ে আপনাকে নেটেলারের কার্ডটি করে নিতে হবে। আমরা কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করবো না, জাস্ট আমরা এটাতে একটা মাত্র কার্ড নিব, যেটা প্রথম যেই আমাদের ফ্রি কার্ডটি, সেই কার্ডটি আমরা নিয়ে নিব। তো আমি বলে রাখি যে আপনি এটার জন্য ইউনাইটেড কিংডম ইউকের অ্যাড্রেস ইউজ করবেন, তাহলে কোনো ঝামেলা ছাড়াই বাংলাদেশিদের মতো সব কিছু পেয়ে যাবেন। তো এখানে আমরা অলরেডি সাইন আপ বাটনে চলে এসেছি। যেহেতু আমরা ওই যে সাইন আপ বাটনে ক্লিক করলাম, হোম পেজ থেকে জয়েন নাও বাটনে ক্লিক করছিলাম, হয়তো বা এটি আমি বলিনি। এই যে এটি হচ্ছে নেটেলারের home page, then join free, join free, এই যে দেখুন দুইখানে দুইটি বাটন, যে কোনো একটা বাটনে ক্লিক করলেই আপনি এই সাইন আপ যে অপশনটি সেটিতে চলে আসবে। তো এখানে আপনার যেটি করতে হবে সেটি হচ্ছে নেটেলারে আপনি ইমেল অ্যাড্রেস দিতে হবে। ধরলাম যে এ বি, নেটেলারে কিন্তু আসলে আপনাকে যেটা বলে রাখি, নেটেলারে কিন্তু ইমেল ভেরিফিকেশন করতে হয় না। তো আমি ইমেল অ্যাড্রেসের জায়গায় ইমেল অ্যাড্রেস দিলাম, then password, same password, then your currency, currency আসলে ইউএস ডলারটাই ঠিক থাকে, USD US dollar. Then first name last name, first name last name যেটি আপনি করবেন সেটা হচ্ছে এখান থেকে নামগুলো নিয়ে নেবেন, ফার্স্ট নেম লাস্ট নেম। এই যে এখানে জে ডট ডি ডট এরকম অনেক কিছুই থাকে, কে ডট, এগুলো আপনারা নেবেন না, শুধু এই যে নামগুলো নিয়ে নেবেন। দেন এখানে দেখুন ডেট অফ বার্থ তো দেওয়া আছে, ডেট অফ বার্থ 2 সেপ্টেম্বর 1963, 1963 আগে সিলেক্ট করি, 1963 2 সেপ্টেম্বর, 2 সেপ্টেম্বর সিলেক্ট মেল। এখন অ্যাড্রেস, অ্যাড্রেসের ঠিকানা আপনি যেটি করবেন সেটা হচ্ছে এই যে অ্যাড্রেস এখানে দেওয়াই আছে, এই অ্যাড্রেসটুকু কপি করুন, কপি করে দেন অ্যাড্রেসের ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিন। তো এখানে আসলে আমার কান্ট্রি ধরে ফেলছে, যেহেতু আমি বাংলাদেশি আইপি দিয়ে ঢুকে আছি, যার জন্য কিন্তু এটা বাংলাদেশি আইপি ডিফল্টভাবে নিয়ে নিয়েছে। দেন আমি এখানে ইউনাইটেড কিংডম করে দেব। তো ইউনাইটেড কিংডম করার পর যেটি লাগতেছে সেটি হচ্ছে, এটা হচ্ছে মূলত সিটি নেম, এটা হচ্ছে সিটি, আর দেন এটি পোস্ট কোড, সিটি, সিটির ঘরে সিটি লিখে দিলাম। দেন পোস্ট কোড হচ্ছে এই যে পোস্টাল কোড। এখান থেকে আপনাকে ইয়া করে নিতে হবে, আপনার এই যে স্টেট খুঁজতে হবে। তো এটা আসলে এফ দিয়ে শুরু, আমরা একটু এফ দিয়ে সার্চ দেই, ফিনিং এটা সিলেক্ট করি। দেন এখন আপনার ফোন নাম্বার এখানে আমরা পেয়ে যাব। ফোন নাম্বার কপি করলাম, দেন পেস্ট। সব কিছু ঠিক আছে, দেখে নিন সব কিছুই ঠিক আছে। দেন জয়েন নাও বাটনে ক্লিক, দেখুন রেজিস্ট্রেশন সাকসেস। তো এখানে আমার যেটি করতে হবে সেটি হচ্ছে যে ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড তো আমি অলরেডি ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড আমি যা দিয়েছি তাই। আর ইমেল অ্যাড্রেসে যেটি এই যে সিকিউর নেটেলার সিকিউর আইডি কোড, এই যে কোডটি, এই কোডটি কিন্তু আপনাকে কালেকশনে রাখতে হবে, নাহলে আপনি কিন্তু পরে যে আপনার যে যখন দরকার হবে কার্ডটি নেওয়ার জন্য, কার্ডটি নেওয়ার সময় এই কোডটি কিন্তু ইনপুট করতে হবে, নাহলে আপনি কার্ডটি নিতে পারবেন না। এই কোডটি হচ্ছে সব থেকে ভালোভাবে আপনাকে সেভ করে রাখতে হবে। দেন আমি যেটি করব সেটি হচ্ছে, দেখুন রেজিস্ট্রেশন সাকসেস হয়েছে। এখন ডিপোজিট নাও বাটনে ক্লিক করব। তো ডিপোজিট নাও বাটনে ক্লিক করলে আমাকে সাইন ইন করতে হবে। দেন আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, ইমেল অ্যাড্রেস দেন পাসওয়ার্ড দিলাম, রিমেম্বার রাখতে পারেন, দেন সাইন ইন। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে বাংলাদেশি অ্যাড্রেসে আপনি একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। দেখবেন এখন যে বিষয়টি সেটি হচ্ছে, দেখবেন যে এই যে বাংলাদেশি অ্যাড্রেসে নেটেলার অ্যাকাউন্ট খুললে আপনি এই যে নেট প্লাস কার্ড অপশনটি, এটি কিন্তু আর পাবেন না। এখন দেখুন এটা পুরো দেখুন ভেরিফাই your account. তো ভেরিফাই অ্যাকাউন্ট করতে গেলে আমার আপাতত ভেরিফাই দরকার নেই। আমি যেটা করব সেটি হচ্ছে এখানে ব্যালেন্স, আপনার কিন্তু একটা ব্যালেন্স লাগবে। এখানে আপনার মোটামুটি $3 মতো লাগবে। $3 ইনপুট করলে হবে যে আপনার সব কাজগুলো আপনি সাকসেসফুলি করতে পারবেন।
এই যে দেখুন, তো এইটি হচ্ছে সব কাজ হয়ে গেছে, এখন কোনো ব্যাপার না। যে অ্যাকাউন্ট আইডি নাম্বার সব কিছু ঠিক আছে। এখানে আপনি নেট প্লাস কার্ড পাবেন। কার্ডের জন্য এই যে নেট প্লাস কার্ডে ঢুকলে আপনাকে বলা হচ্ছে যে এই যে virtual card, you must have a positive balance in your account, apply the net plus. এখানে আপনার একটা $3 লাগবে। তো $3 আপনি কোথা থেকে পাবেন, কিভাবে কালেকশন করবেন, এটা কোনো ব্যাপার না, এটা আমি দেখিয়ে দেব। তো এটি মূলত নেটেলারের সাইন আপ প্রক্রিয়া। এখন আমরা মানে ইন যে অপশনটি, অর্থাৎ যে নেটেলার যে ক্যাশ আমরা ইনপুট করব, সেটার জন্য সবচেয়ে সহজ ওয়ে হচ্ছে স্ক্রিল। স্ক্রিলের মাধ্যমে আপনি নেটেলারে খুব ইজিলি টাকা ট্রান্সফার করতে পারবেন। এখানে আপনি এই যে দেখুন, ইন করলে আপনি এই যে 0.01 থেকে 1 সেন্ট থেকে $500 পর্যন্ত এখানে আপনি ইনপুট করতে পারবেন। তো আপনি কিভাবে আপনার নেটেলারে টাকা ইন করবেন এবং এই যে কিভাবে নেট প্লাস কার্ড এখানে আপনি নেবেন সেটি আমি পরের অধ্যায়ে দেখাবো, এবং ওই কার্ডটি নিয়ে আপনি কিভাবে গুগল অ্যাডওয়ার্ডে একবারে সাকসেসফুলি অ্যাড দিবেন সেই বিষয়টিও আমি দেখাবো। তো এটি কোনো ব্যাপার না। এখন প্রধান সমস্যা হচ্ছে আপনার মাথায় হয়তো বা একটু টেনশন ঢুকে গেছে যে আমি এখন $3 কোথায় পাবো। এটি হয়তো বা আপনার কাছে থাকতেও পারে, আর যে না আমি ইনকাম করে স্ক্রিলের টাকা নিয়ে তারপরে এখানে নিয়ে আসবো, সেটিও করতে পারেন। তো সেটির জন্য আপনাকে যা যা করতে হবে সেই প্রসেসটিও আমি আপনাকে দেখিয়ে দেবো, সমস্যা নেই। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের অধ্যায়ে। ধন্যবাদ সবাইকে।